আপনি কি জানেন, মাত্র একটা ভুল অভ্যেস যেটা আপনি প্রতিদিন করছেন, হয়তো আজই করেছেন, সেই একটাই ভুল আপনার পেটে তৈরি করছে এমন এক মারাত্মক বিষ যেটা ক্যান্সারের শুরু হতে পারে। এটা শুধু গ্যাস, বদহজম বা অ্যাসিডিটির গল্প নয়। এই একটা অভ্যেসই ধীরে ধীরে ধ্বংস করছে আপনার হজম শক্তি আর শরীরকে ঠেলে দিচ্ছে একশো আটচল্লিশ প্রকার রোগের দিকে। এখনও সময় আছে, নিজেকে বদলে দিন, না হলে কাল হয়তো খুব দেরি হয়ে যাবে। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে লিখে জানান, আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেইটাও লিখুন কমেন্টে। আপনার প্রতিটি মন্তব্য আমাদের কাছে অমূল্য, কারণ এই স্বাস্থ্য সচেতনতার যাত্রা আপনার মতো দর্শকদের সঙ্গেই এগিয়ে চলেছে। আজ আমি আপনাদের বলবো এমন চারটি সহজ কিন্তু যুগান্তকারী নিয়ম যা পালন করলে আপনার শরীরের ভিতরে লুকিয়ে থাকা বাত, পিত্ত ও কফ এই তিনটি দোষের ভারসাম্য এমনভাবে ঠিক থাকবে যা আপনাকে জীবনভর সুস্থ রাখবে। আমি নিজে বিগত পনেরো বছর ধরে যোগ, প্রাণায়াম আর এই নিয়মগুলো মেনে চলছি। এই নিয়ম মানার পর থেকে আমার কখনো ঠান্ডা লাগেনি, গলা বসেনি, হাসপাতালে যেতে হয়নি, এমনকি সাধারণ সর্দিও হয়নি। আর এগুলো শুধু আমি না, লক্ষ লক্ষ যোগশিক্ষক, আয়ুর্বেদ চিকিৎসকও মানেন। তাই আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি এই মহামূল্যবান চারটি নিয়ম, যা আয়ুর্বেদের বিখ্যাত গ্রন্থ অষ্টাঙ্গ হৃদয়ম এবং অষ্টাঙ্গ সংগ্রহ থেকে নেওয়া। নিয়ম এক, খাবার খাওয়ার পর এক ঘন্টা পর্যন্ত জল খাবেন না। অনেকেই বলেন, খাওয়ার সঙ্গে জল না খেলে গলা দিয়ে নামবে কিভাবে? ঠিক সেখানেই সর্বনাশ। খাবার খেলে পেটে একটি জায়গায় সেই সব খাবার জমা হয়, যেটিকে বলা হয় জঠর। আর সেই জঠরে তখন জ্বলে ওঠে জঠরাগ্নি, এক প্রাকৃতিক হজমের আগুন। যেমন চুলার আগুনে রান্না হয়, তেমনি শরীরের ভেতরও রান্না চলে, অর্থাৎ হজম হয় খাবার। এখন আপনি যদি খাবার পরে ঠান্ডা জল খান, এটা ঠিক যেন চুলার আগুনে এক বালতি জল ঢেলে দেওয়া। আগুন নিভে যাবে, রান্না বন্ধ, ফলে খাবার আর হজম হবে না, বরং পেটে পচে যাবে। পচা খাবার শরীরে তৈরি করে একশোটিরও বেশি রকম বিষ, যেগুলো থেকে জন্ম নেয় গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, এমনকি ক্যান্সারও। তাহলে কি করবেন শুনুন। খাওয়ার চল্লিশ মিনিট আগে জল খান, খাবার এক ঘন্টা পরে জল খান। খাওয়ার পর জল খেতে ইচ্ছে করলে দুধ, লস্যি বা ফলের রস খান। টাইমিং অনুসারে সকালের খাবারের পর ফলের রস, দুপুরে দইয়ের লস্যি, রাতে উষ্ণ দুধ। নিয়ম দুই, জল চুমুক দিয়ে ধীরে ধীরে পান করুন। আমরা অনেকেই গ্লাস মুখে লাগিয়ে এক ঢোকে পুরো গ্লাস খালি করে ফেলি, কিন্তু এটা একদমই ঠিক নয়। পশু পাখির দিকে তাকান, পাখি এক ফোঁটা করে জল খায়, কুকুর বা বিড়াল চেটে ফুটে জল খায়। কেন? কারণ তারা জানে ধীরে ধীরে জল খাওয়াই সঠিক। কি উপকার হয়? মুখের লালারস মিশে যায় জলের সঙ্গে, পেটে ঢুকে তা নিয়ন্ত্রণ করে অতিরিক্ত অ্যাসিড। ফলে হজম শক্তি ঠিক থাকে, পেট থাকে পরিষ্কার, শরীর থাকে সুস্থ। আপনি হয়তো জানেন না, একটা সঠিক জলপান করার অভ্যেস আপনার diabetes, high acidity, kidney stone সব রকম রোগ থেকে আপনাকে দূরে রাখতে পারে। নিয়ম তিন, জীবনে ঠান্ডা জল খাওয়া বন্ধ করুন। ঠান্ডা জল মানে শরীরে বিপদ ডাকার প্রস্তুতি। আপনার শরীরের ভেতর সবসময় তাপমাত্রা বজায় থাকে। ফ্রিজের ঠান্ডা জল বা বরফ মিশ্রিত জল সেই ভারসাম্য নষ্ট করে। ফলে শরীরের ভেতর সংঘর্ষ শুরু হয়। পেট ঠান্ডা, হৃদয় ঠান্ডা, মস্তিষ্ক ঠান্ডা, শরীর হাইপোথার্মিয়া চলে যায়, অজ্ঞানতা, হৃদস্পন্দনের সমস্যা, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই করণীয়, সাধারণ তাপমাত্রার জল খান। গরমে মাটির কলসির জল খান, তার শরীর ঠান্ডা রাখে কিন্তু বিপদ ডাকে না। নিয়ম চার, সকালে ঘুম থেকে উঠেই জল খান। ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে আপনি যদি দুই তিন গ্লাস জল খান, তাহলে তা পেটে আটকে থাকা বর্জ্য বাইরে বের করতে সাহায্য করে, যার ফলে মলত্যাগ সহজ হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়, ত্বক পরিষ্কার থাকে, শরীর হালকা লাগে, সারাদিন আপনার এনার্জি লেভেল থাকে একদম টপে। সকালে জল খাওয়া মানেই আপনার শরীরকে দিনভর চালানোর মতো শক্তি দিয়ে দেওয়া। বন্ধুরা, আজকের দুনিয়ায় সবাই দৌড়াচ্ছে, আর সেই দৌড়ে শরীরকে অবহেলা করে চলেছে। কিন্তু একটা রোগ হলে শুধু আপনিই না, আপনার পরিবারও ভোগে। আজ যদি আপনি এই চারটি ছোট ছোট নিয়ম মেনে চলেন, খাবার পরে জল না খাওয়া, চুমুক দিয়ে ধীরে জল পান করা, ঠান্ডা জল থেকে দূরে থাকা, সকালে উঠে জল পান করা, তাহলে শুধু আপনিই না, আপনার সন্তানেরাও আপনাকে দেখে শিখবে এবং আমাদের আগামী প্রজন্ম এক সুস্থ, সচেতন জাতিতে রূপ নেবে। এখনই এই ভিডিওটি আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। নিচে কমেন্টে লিখে জানান আপনি এই নিয়মগুলো আগে জানতেন কিনা। আপনার প্রশ্ন থাকলে অবশ্যই লিখে পাঠান। আমাদের সঙ্গে থাকুন আর একসাথে গড়ি একটি রোগমুক্ত, শক্তিশালী, সজীব আগামী ভারত।